সিপিআইএমের 25তম পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন পাঁশকুড়া পিডব্লিউ মাঠে অনুষ্ঠিত হয় প্রকাশ্য সম্মেলনের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বর্ণাঢ্য মিছিল সহযোগে বিশাল শোভাযাত্রা করে এই সভায় উপস্থিত হন দলের কর্মী সমর্থকরা। মিছিলে পা মেলান সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম। তারপর শুরু হয় প্রকাশ্য সমাবেশ। সমাবেশ মঞ্চের নাম দেওয়া হয়েছে অভয়া মঞ্চ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বাইপাস ধাবার সামনে ভর সন্ধ্যাবেলা একজন তরুণীকে কুপিয়ে খুন, যে প্রত্যক্ষদর্শী সে নিজের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত।
দেখুন, বাইপাস ধাবা কলকাতার একেবারে কেন্দ্রস্থলে পারলে প্রায় ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস, তার উপরে বাইপাস ধাবা। তরুণী খুন হয়ে গেল রাত্রি 9টা ওই এলাকায়, মানে পারলে প্রায় সন্ধ্যা, জনবহুল মানুষের উপস্থিতি আছে, কুপিয়ে খুন করলো। আজকে সকালে মেয়েটি মারা গেছে। যে অভিযুক্ত সেও একটা কম বয়সের ছেলে। পিছনে যে ঘটনায় থাক না কেন, এত ভয়াবহ অবস্থা। সন্ধেবেলা পারলে প্রায় প্রকাশ্যে রাত্রি 9টায় বাইপাস ধাবা, সেখানে খুন, আইন কানুন কিচ্ছু নেই, গুলি, বন্দুক, বোমা, চাকু, রাজত্ব, দুষ্কৃতীদের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়। আরও একবার ভয়াবহ হাড় হিম করা ঘটনা।
প্রথমে দেখা গিয়েছিল যে একটা জায়গায়
রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস।
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।